মেয়ে ডাক দিয়ে বলে, বাবা, ও বাবা, বাবা গো, যেখানে আল্লাহ রসুল জামাই পছন্দ করে পাঠিয়েছে, কেন গো বাবা আপনি তাকে অপমান করে বিদায় করে দিয়েছে? সে যদি রসুলের কাছে চলে যায়, আর যদি রসুলের কাছে আমাদের বিরুদ্ধে যদি নালিশ দেয়, আরশের রব আল্লাহ পাক আমাদের উপর অসন্তুষ্ট হয়ে যাবে। না জানি আল্লাহ আমাদের বিরুদ্ধে কোরআনের আয়াত অবতীর্ণ করে নাকি। সহিহ বুখারীর বর্ণনা, বুখারীতে হাদিসটি এসেছে, মেয়ে তার বাবাকে ডাক দিয়ে বলে, ইয়া আবাতান নাজা, ইয়া আবাতান নাজা, বাবা বাবা গো, নাজাত যদি পেতে চাও তাড়াতাড়ি করে রহমতুল্লিল আলামিনের দরবারে চলে যাও। মায়ার নবীর কাছে গিয়ে মাপ চাও, মায়ার নবীর কাছে গিয়ে ক্ষমা চাও, রসুলকে জানিয়ে দিও তুমিও রাজি আমিও রাজি। জোরে কোন সুবহানাল্লাহ। আমর ইবনুল ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ার নবী রহমাতুল লিল আলামিনের কাছে এসে হাজির। আয়েশা নজর করে দেখে হযরতে সাদ সালাবি চোখের পানিগুলো ছাইরা বিনয়া বিনয়া কান্দে আর আমার রাসূলের কাছে বিচার দেয়। হযরত আমর ইবনুল ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ার নবী রহমাতুল লিল আলামিনকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ভুল করেছি, ভুল করেছি, বুঝতে পারি নাই, আমি সাদকে অপমান করে তাড়িয়ে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দেন, এখন আমিও রাজি, আমার মেয়েও রাজি। জোরে কোন সুবহানাল্লাহ। মায়ার নবী বলে, আমর রে, তুমিও যেহেতু রাজি আছো, তোমার মেয়েও যেহেতু রাজি আছে, আর দেরি করা যাবে না, আমি এখানেই বিবাহ পড়িয়ে দিচ্ছি। আল্লাহর হাবিব চারশো দেরহাম ধার্য করে হযরতে সাদ সালামির সাথে আমর ইবনুল ওয়াহাবের মেয়ের বিবাহ পড়িয়ে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। রাসূল বলে, আমর যাও বাড়িতে চলে যাও, তুমি তোমার মেয়েটাকে সুন্দর করে সাজাও, আর আমিও সাদকে সুন্দর করে সাজিয়ে বাড়িতে পাঠিয়ে দিব। আজকে তাদের ফুল সজ্জার রাত, আজকে তাদের বাসর রাত। আল্লাহর হাবিব আমর ইবনুল ওয়াহাবকে পাঠিয়ে দিয়ে হযরত সাদকে ডাক দিয়ে বলে, সাদ রে, তোমার বিবাহের মোহর চারশো দেরহাম ধার্য করেছি, তোমার কাছে কত দেরহাম আছে? হযরতে সাদ সালামি চোখের পানি ছেড়ে কান্দে আর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এন্টি পকেট আমার কাছে কিছুই নাই।
রহমতুল্লিল আলামিন বলেন, তুমি যেহেতু আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসো, তোমার কোনো কিছুর অভাব হবে না, তোমার কোনো কিছুর অভাব হবে না। যাও যাও উসমান গানি জিন্নুরাইনের কাছে যাও, আর উসমানকে সালাম দিবা আর বলে দিবা রাসূল বলেছে দুইশো দিরহাম দেওয়ার জন্য। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।